আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম সিটি গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ 24 অক্টোবর ও 13 নভেম্বর 2024। চলমান নিয়োগ আছে 2টি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। আবেদন চলমান আছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 23 নভেম্বর ও 13 ডিসেম্বর 2024। পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে সেলস মনিটরিং প্রতিনিধি। পদের সংখ্যা দেখেন নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে এইচএসসি পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা 20 থেকে 35 বছরের মধ্যে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ সময় 13 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আরেকটি পদ হলো ডেলিভারি সুপারভাইজার, বিভাগের নাম হচ্ছে প্রোডাকশন। পদের সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 10 থেকে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা 30 থেকে 40 বছর। কর্মস্থল হবে মুন্সিগঞ্জ, গজারিয়া। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আবেদনের শেষ সময় হচ্ছে 23 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। সিটি গ্রুপে আবেদন করার পদ্ধতি এখানে উল্লেখ করা হয়েছে, আপনি দেখে নিতে পারেন। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।